ষোলো লক্ষ থেকে বাজেট শুরু করে সাতষট্টি লক্ষ পর্যন্ত গাড়ি আছে।
হুম
পাওয়ার রয়েছে, দেন হচ্ছে প্যানারোমিক সানরুফ রয়েছে, সেভেন সিটার ডিজেল ইঞ্জিনের হয়, পনেরোশো সিসি।
হুম আচ্ছা, ট্যাক্সও কম এবং এগুলি মেনটেন্যান্স খরচও কিন্তু কম। এটা কি লোন করা সম্ভব?
অবশ্যই লোন করা সম্ভব। Original built in three sixty degree camera রয়েছে।
যদি কেউ চায় এটা চেক আপ করে নিতে,
অবশ্যই অবশ্যই এটা আপনি প্রেস করলে এটা উঠে যাবে।
চাইলে সিক্স সিট ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো লোন আপনি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট।
এটাতে লোন কত পার্সেন্ট হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রয়েছি কেএস কারভ্যালিতে, নিউ কেএস কারভ্যালি। হ্যাঁ, যেই শোরুমটা দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি এই শোরুমে। আর এই শোরুমের আমাদের সাথে ওনার রয়েছেন আলামিন ভাই। দেখতেই পাচ্ছেন আমার পিছনে ইউজ কালেকশন। এই গাড়িগুলোর ডিটেলস আমাদেরকে জানাবেন আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলামিন ভাই, আপনাদের নতুন শোরুম, নাম দিয়েছেন নিউ কেএস কারভ্যালি, কতদিন হয়েছে মাত্র বলুন তো?
জি হ্যাঁ, আমাদের এটা অল ওভার দশ দিন হবে ম্যাক্স।
ম্যাক্সিমাম দশ দিন হবে।
হ্যাঁ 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 আমাদের কাছে বর্তমানে ষোলো লক্ষ থেকে বাজেট শুরু করে সাতষট্টি লক্ষ পর্যন্ত গাড়ি আছে।
কি কি কালেকশন রেখেছেন বলুন তো? হুম আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে একটু লাক্সারি টাইপ কার আমরা সেল করি, এবং আমাদের কাছে তেরকম আর কি একদম কম রেঞ্জের গাড়িগুলো আমরা রাখি না, কারণ হচ্ছে ওইসব গাড়িগুলো নিয়ে কন্ডিশন হয়তো বা আমাদের মন মতো পড়ে না, এবং আমরা চাই হচ্ছে একটা আর কি কাস্টমার যেন আমাদের থেকে গাড়ি নিয়ে কখনো কোনো যেন কমপ্লেইন না থাকে, আমরা যেন একটা ভালো গাড়ি তাদেরকে প্রোভাইড করতে পারি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, উনি যেন মেন্টালি স্যাটিসফাই থাকে।
জি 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 এক্স্যাক্টলি।
ওকে, তো চলো আমরা কোন গাড়ি দিয়ে শুরু করি আজকে, যেহেতু আপনি সামনে রয়েছে।
আমাদের কাছে বর্তমানে হচ্ছে ছয়টা গাড়ি আছে, তবে এর মধ্যে একটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে।
হুম হুম
আপনি যেহেতু হঠাৎ করে চলে আসছেন, আমি তো এরকম কোনো কালেকশন রাখতে পারি নাই। তবে আজকে আমি শুরু করতে যাচ্ছি হচ্ছে গ্র্যান্ড ক্রেতা দিয়ে।
ওকে, গ্র্যান্ড ক্রেটার মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডাই গ্র্যান্ড ক্রেতা, যেটা হচ্ছে সেভেন সিটার ডিজেল ইঞ্জিনের হয়, পনেরোশো সিসি।
হুম হুম আচ্ছা, এটা পনেরো সিসি, তাহলে তো বছরের এআইটা হচ্ছে মাত্র পঁচিশ।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার বর্তমান কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটা বর্তমান খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে শুধু সামনে এবং পিছনে বাম্পার বাদে এখানে কোনো টাচ আপের কাজ করা হয় নাই।
হুম আচ্ছা
গাড়িটা যদি আপনি একটু ঘুরে দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আপনার সামনের গ্রিল থেকে হেডলাইট, তারপর হচ্ছে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে।
টায়ার অ্যালয়গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে হুন্ডাইয়ের অরিজিনাল গ্র্যান্ড ক্রেতার অ্যালয় রিং।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
না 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 না, বডিতে আমি কোনো স্ক্র্যাচ পাই নাই, শুধু সামনে পিছনে বাম্পারে আমি স্ক্র্যাচ কিছুটা পেয়েছিলাম, সেগুলো আমি রিমুভ করে ফেলেছি।
ভিতরে অপশনগুলো কি কি রয়েছে ভাইয়া?
এটার মধ্যে আপনার ড্রাইভিং সিট পাওয়ার রয়েছে, দেন হচ্ছে প্যানারোমিক সানরুফ রয়েছে, তারপর হচ্ছে সিট হিটার অপশন পাবেন, পুশ স্টার্ট, ভিতরে খুবই একটা সুন্দর চকলেট কালার ইন্টেরিয়র রয়েছে।
হুম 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 হুম
মানে গ্র্যান্ড ক্রেতা যেই বেসিক্যালি একদম ফুল লোডের যেই অপশনগুলো থাকে, আমার এই গাড়িটার মধ্যে ফুল লোডের একদম অপশন রয়েছে।
হুম হুম আচ্ছা, আমরা যদি পেছনের সিট থেকে যদি দেখি, এটা যেহেতু পনেরো সিসির গাড়ি, এটার ট্যাক্সও কম এবং এগুলি মেনটেন্যান্স খরচও কিন্তু কম।
জি হ্যাঁ
এবং আমরা দেখতে পাচ্ছি প্যারানক্স এবং সানরুফটা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 এবং এটার প্রত্যেকটা পার্কিং সেন্সর অ্যাক্টিভ রয়েছে।
হুম
এবং আমি যদি একটু ব্যাকটাংটা ওপেন করি, দেখতে পাবেন এটা হচ্ছে যে সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটার গাড়ি। হুম, এটা ফাইভ সিটও ইউজ করতে পারবে চাইলে, এটা ফাইভ সিটও ইউজ করতে পারবে।
অবশ্যই হ্যাঁ, এটা যদি এভাবে ফোল্ড করে দেওয়া হয় তাহলে এটা ফাইভ সিটার হয়ে যাবে।
হুম, ফাইভ সিট।
এটা হচ্ছে হুন্ডাইয়ের ক্রেতা গ্র্যান্ডটা হচ্ছে সবচেয়ে পপুলার, কারণ এটা হচ্ছে সেভেন সিটার কার, যখন যাদের প্রয়োজন হয় সেভেন সিটও ইউজ করতে পারে এবং যদি লাগেজ বেশি থাকে তখন এটাকে ফাইভ সিটার হিসাবেও ইউজ করতে পারে, তাই এটা একটু বেশি জনপ্রিয়তা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন আমার কথা বলেন, আপনারা তো এই অবস্থা দেখলেন, আমাকে কি ইঞ্জিন রুমটা যদি আমি একটু দেখতে চাই এই গাড়িটার।
অবশ্যই অবশ্যই আমি আপনাকে ইঞ্জিন রুমটা দেখাচ্ছি।
আপনি যখন এই গাড়িটা নিয়ে আসছেন তখন তো আপনি তো আপনার মতো চেক আপ করেছেন, যে যে কোনো অ্যানালাইজিং সেন্টার নিয়ে ক্রেতারা যদি চেক আপ করতে চায়।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই আমাদের ফুললি অপশন আছে, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা চেক আপ করতে পারবে, আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা আলামিন ভাই, আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার বাইশের গাড়ি।
জি হ্যাঁ
অনেকে তো দুই হাজার লোন করে নিতে চায় গাড়ি, এটা কি লোন করা সম্ভব?
হুম অবশ্যই লোন করা সম্ভব যদি কাস্টমার প্রোফাইল প্রোফাইল ভালো থাকে।
হুম,
অবশ্যই আমি তাদেরকে যদি ওনাদের কোনো রিকমেন্ডেড ব্যাংক থাকে ওটার মাধ্যমে করাতে পারি, ওনারা যদি বলে আমাদের দায়িত্ব করে দিতে।
তাহলে এটা কত পার্সেন্ট লোন করা সম্ভব হতে পারে?
এটা আপনি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, ম্যাক্স সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা সম্ভব, তবে বেসিক্যালি ফিফটি পার্সেন্ট বলাটাই ভালো।
আচ্ছা ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি।
হ্যাঁ, যদি আপনি যদি ভিতরের কন্ডিশন দেখেন, যেহেতু বাইশের মডেল মাত্র বাংলাদেশে ইউজই হয়েছে তিন বছর, তো কন্ডিশন আমার আলাদাভাবে বলার কিছু নাই, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে কন্ডিশনটা খুব ভালো কন্ডিশনেই রয়েছে।
হুম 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 আর আপনি তো বলেই দিচ্ছেন যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, যেহেতু এখন বর্তমানে এইটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি টেক্স করলে টুকটাক ধরেন কোনো কাজ তো দিতেই পারে, ধরেন
জি। আমি বলি যদি কাস্টমার কোনো অল্প কোনো যেগুলো হচ্ছে কাজ ম্যাক্সিমাম কাজ করে নেওয়া সম্ভব, তো ওগুলো আমরা কাস্টমারকে আমাদের দায়িত্বে আমরা ওই কাজটা করে দিব, ওটা এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না।
এটার জন্য কি এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে?
আর যদি আমার কাস্টমার যদি বলতে পারে যে আমার গাড়িতে মেজর কোনো প্রবলেম আছে, তার থেকে তো আমি মনে করেন উনি যেটা আমাকে অ্যাডভান্স করবে ওটা তো আমি ব্যাক করবোই, প্লাস হচ্ছে আমি কাস্টমারকে ডেমারেজ দিব,
আচ্ছা আচ্ছা, মানে ওই অ্যানালাইজিং সেন্টারের খরচটাও আপনি দিবেন।
খরচটা আমি দিয়ে দিব যদি আমার গাড়িতে যদি মেজর কোনো প্রবলেম উনি দেখাতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো ভাইয়া আমাকে এবার বলুন তো এইটার মডেল জন্য কত বললেন এটা, আর প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা হচ্ছে বাইশ মডেল, এটা প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এইটা কি ফিক্স? একটু দামাদামি করার সুযোগ
যেহেতু আমাদের নতুন শোরুম, আমাদের আগের শোরুমে দেখেছেন কেএস কার ভ্যালিতে, ওটাতে আমরা সবসময় ফিক্স গাড়ি বিক্রি করে থাকি। যেহেতু এটা নতুন শোরুম, আমরা কাস্টমারকে চাচ্ছি যেন কাস্টমাররা এই শোরুমকে আর কি আসে, ভিজিট করে দেখে, সেই সেই জন্য কিছুটা নেগোশিয়েবল সম্ভব, তবে সামান্য কিছু।
ভিজিট করুক। ওকে ওকে, তাহলে আমরা পরের গাড়িটা দেখি। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রাডো।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো মডেলের প্রাডো।
এটা কত মডেলের?
এটা দেখতে হয়তো বা মনে হচ্ছে
এইটা আমি তো চিন্তা করছি যখন এগারো বললেন এটা এগারো, তো এটা তো এগারো শেপ না।
না না না, এটা হচ্ছে পনেরো ষোলো ফেসলিফট করা আছে।
হুম হুম এইটা পনেরো ষোলো ফেস স্লিপ করে।
জি, এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত সাল এটা? এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি,
ফেস স্লিপটা কি আপনি করেছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
না, ফেসলিফটটা আমি করেছি, কারণ এখন বর্তমানে হচ্ছে প্রাডো যারা নিচ্ছে সবাই হচ্ছে একটু ফেসলিফট টাইপের আপডেট মডেলের মতো দেখতে সেসব গাড়িগুলো নিয়ে পছন্দ করে।
আচ্ছা, হুম হুম হুম।
কাস্টমারদের জন্যই আমরা হচ্ছে অরিজিনাল জাপানি প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করেছি।
এখন কথা হচ্ছে অনেকে চিন্তা করে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কি ফেস স্লিপ করা হয়, নাকি গাড়ির নতুনত্ব আনার জন্য ফেস স্লিপ করা হয়?
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ চায় এটা চেক আপ করে নিতে।
অবশ্যই অবশ্যই। এটা যদি কোনো আমি এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল না, এটা হচ্ছে আমি মেইনলি হচ্ছে সৌন্দর্যের জন্য ফেসলিফট করা।
হুম
তবে কাস্টমারের মনে যে তাও সন্দেহ থাকে, এখন আমাদের অনেক আধুনিক যুগ, তো আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টারে গিয়ে যদি চেক করে তাহলেই বুঝতে পারবে এটা কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রির জন্য ফেসলিফট করা নাকি অরিজিনালি করা।
হুম হুম আচ্ছা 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 এখন আপনি আপনার বলেন, এই সামনের চিত্র পুরোটাই আপনার তো বলছেন অরিজিনালটাই আপনি লাগিয়েছেন।
অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে, আমরা যদি সামনের লুকটা যদি একটু দেখি, আসলে এই গাড়িগুলো এখন যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের জন্য অনেকে এই গাড়িগুলো খুঁজছে।
জি হ্যাঁ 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 সেটাই। এই
এটার অ্যালোটা আপনার কেমন পাচ্ছেন? চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকাগুলোর কন্ডিশন যে আমি এভাবে পেয়েছি, চাকার গ্রিপ এখনো পুরো ফুল ভালো আছে, এগুলা কিছু চেঞ্জ করা হয় নাই আমার।
এগুলো চেঞ্জ করেন নাই? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি। আপনি কি বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন?
না, এটাতে আমি কোনো বডিতে স্কেচ পাই নাই, যেহেতু আমি ফেসলিফট করেছি সেক্ষেত্রে আমার সামনের বাম্পার আর পিছের বাম্পার হচ্ছে রং করা লেগেছে।
এটা কি সেভেন সিট না ফাইভ সিট?
এটা সেভেন সিটার।
Seven seater.
জি, এটা হচ্ছে আপনার original built in three sixty degree camera রয়েছে এটার সাথে।
হুম হুম
এটা হচ্ছে beige interior, sunroof, push start, seven seater, baby seat power.
আচ্ছা, বেবি সিট পাওয়ার।
হ্যাঁ, এটার মধ্যে ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটার রয়েছে।
হুম গাড়ির লাইনে কিন্তু এই গাড়িটাকে জিপের সবচেয়ে রাজা বলা হয় এটাকে।
হ্যাঁ,
এবং আমরা যদি পেছন সাইড দেখি,
এবং এটা সবারই পছন্দের গাড়ি যেহেতু টয়োটা প্রাডো।
অরিজিনাল লেদার সিটটা দেখতে পাচ্ছি, কোনো কাভার ইউজ করা হয়নি এটাতে।
জি না, এটা অরিজিনাল অবস্থায় রয়েছে।
এবং সানরুফও দেখতে পাচ্ছি আমরা।
জি
না, এই গাড়িগুলো হচ্ছে কি, যারা এক হাতে ইউজ করে ওনারা কিন্তু খুব যত্ন করে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, আর এগুলো তো ম্যাক্সিমাম দেখা যায় তেলেই ব্যবহার করা হয়।
তেলেই ব্যবহার করে, এটা কখনো এলপিজি সিএনজি করা হয় নাই, আর এগুলো কেউ সাধারণত করে না।
হুম আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিটগুলো নামানো রয়েছে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে সিটের অপশন রয়েছে, এটা আপনি প্রেস করলে এটা উঠে যাবে। এটা সম্পূর্ণ আপনি কন্ট্রোল করে উঠাতে নামাতে পারবেন।
হুম মানে আপনি চাইলে সিক্স সিট ইউজ করতে পারেন, সেভেন সিটও ইউজ করতে পারেন, ফাইভ সিটও ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন যার যেভাবে প্রয়োজন হয়।
হুম ঠিক আছে, এটা একটু নামায় দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা পেছন সাইডটা একটু দেখে নিলাম, কিন্তু আমার কাছে ভালো লেগেছে এটা সিলিংটা।
জি
সিলিংটা অনেকটাই নিট অ্যান্ড ক্লিন রয়েছে।
হ্যাঁ, একটার গাড়ি মেইনলি হচ্ছে সিলিং, সিটের কন্ডিশন দেখলেই বোঝা যায় এটা আসলে কিরকম কি ইউজ হয়েছে। যেমন এই গাড়িটার বর্তমান মাইলেজ আছে অনলি একান্ন হাজার কিলোমিটার।
হুম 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 একান্ন হাজার। ভাই, এই এই আমি যে আপনাকে বললাম যে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করার কথা, আপনারা অনেকে মাইলেজের কথা বলেন, অনেক ক্রেতারা না মাইলেজে খুব হাসাহাসি করে যে আসলে ভাই এতদিন তাহলে এগারো থেকে গাড়ি বাংলাদেশে যেহেতু এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন হচ্ছে, প্রায় গাড়ির বারো হাজার মানে বারো বছর হয়েছে, এই বারো বছর এই গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা।
হ্যাঁ, এবং এটাই অরিজিনাল মাইলেজ এটা। জি হ্যাঁ, হুম হুম, বারো বছর হয়ে গেছে। হ্যাঁ হুম
আচ্ছা, আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখতে চাই, মানে বারো বছরে যে মাত্র আপনি যে বললেন যে এই কিলোটা চলেছে, এটা অনেকে না বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটা আমি একটা একটা কথা বলতে চাই মেহেদী ভাই, যারা টয়োটা প্রাডো ইউজ করে তাদের অবশ্যই আরো ম্যাক্সিমাম এক দুটো গাড়ি থাকে।
হুম
এটা হচ্ছে আপনার সেকেন্ডারি বা থার্ড হিসাবে এটা গাড়ি ইউজ করে যে শখের বিষয়ে।
হুম
তো এইসব গাড়িগুলো নিয়ে দেখা যায় তো তাদের এরকম ইউজ করা হয় না, এগুলো দিয়ে মাঝে মধ্যে হচ্ছে লং ড্রাইভে যায় কিংবা হচ্ছে কোনো পার্টিতে গেলে,
মানে এগুলো হচ্ছে লং, মানে রাফ ইউজ করা, রাফ ইউজ করা হয় না।
মানে ওরকম রাফ ইউজ করা হয় না। তো সেই ক্ষেত্রে এসব গাড়িগুলোর মাইলেজ এরকম কমই এবং এগুলোই অরিজিনাল।
আমরা আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এভরিওয়ান, আপনাদের এটা পছন্দ হয় কিনা।
হ্যাঁ,
আমি বনেট তো চেঞ্জ করেন নাই।
না না না, এখানে কিছুই চেঞ্জ হয় না। আপনি মেহেদি ভাই যদি একটু লক্ষ্য করেন, এখন এই যে জাপানের যে মার্কিংগুলো নিয়ে আছে এগুলো কিছু কিছুগুলো নিয়ে রয়ে গিয়েছে, কিছু কিছু পার্ট রয়ে গেছে, কারণ যেহেতু আগের মডেল ওয়াশ করতে করতে অনেক কিছু উঠে গিয়েছে, বাট এখনো কিছু কিছু মার্ক আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এখন আমাকে বলেন এগারো মডেল যেটা হচ্ছে আপনি চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা কেমন ছিল প্রাডোটার?
জি, এটা ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, তবে এটা আমি বলবো এটা ফিক্সড প্রাইস। তবে যেহেতু আমার নতুন শুরু, আমি হচ্ছে সামান্য কিছু এটা কনসিডার করতে পারবো, কারণ বর্তমান টয়োটার গাড়িগুলো নিয়ে হচ্ছে কি আমরা সবাই হচ্ছে এগুলো দামের জেনে অভ্যস্ত।
ওকে, হ্যাঁ, সবাই আপনি যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সবাই কিন্তু যারা একটা গাড়ি কিনবে সবাই সার্চ দিয়ে দেখে যে কে কেমন প্রাইস আছে।
হ্যাঁ সেটাই। জি হুম
কিন্তু অনেকে দেখা যায় কি বাজারে এর থেকে আরো কম প্রাইসে মানুষ খুঁজে যে আসলে আপনি প্রাইসটা বেশি চাচ্ছেন।
হুম
অনেক জায়গায় অনেকে এই কমেন্টগুলো করে যে অন্য অনেক জায়গায় দেখলাম ভাই এর থেকে আরো দশ লাখ টাকা কমে, কিন্তু ওই গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, গাড়িতে কাজ আছে কিনা, এমন হতে পারে এই গাড়ি যেরকম বর্তমান কিন্তু অলরেডি যেরকম সরকার চেঞ্জ হয়েছে, আসলে মালিকানা পরিবর্তন করতে গেলে একটা বিশাল হ্যারাসমেন্ট হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু মানুষগুলো বুঝতে চায় না।
হ্যাঁ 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 হুম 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 এক্স্যাক্টলি সেটাই।
সো আমারও অডিয়েন্সদেরকে বলা উচিত যে আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই এগুলো যাচাই বাছাই করে কিনে নেওয়াই ভালো।
জি
মানে আপনারা তো এই যাচাই বাছাই করেই কিনে, কারণ এই টাকাটা আপনারা ইনভেস্ট করেছেন।
হ্যাঁ হুম
আপনি যে একটা টাকায় একটা গাড়ি লাভ করলে হয়তো দুই লাখ টাকা লাভ করতে পারেন, হয়তো এক লাখ টাকা লাভ হতে পারে, কিন্তু আপনার এতগুলো টাকা যখন আপনি ইনভেস্ট করতেছেন ডেফিনেটলি আপনি তো চিন্তা করতেই পারেন যে আমার টাকা তো বিপদে পড়তে পারে।
হুম সেটাই এক্স্যাক্টলি মেহেদি ভাই। হুম জি
তো চলেন আমরা পরে গাড়িগুলো দেখি। আমরা এই পরে যদি দেখতে পারি, এর পেছনে এই গাড়িটা আমি আপনাদের পুরান শোরুমে ভিডিও করেছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আমার চেরি গাড়ি, এটা আপনার আগের শোরুমে ভিডিও করেছেন, এটা আলাদাভাবে ফিচার্স বলার কিছু নাই। এটা হচ্ছে তেইশের মডেলের চেরি, তেইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে টিগো সেভেন প্রোটা।
টিভি সেভেন প্রো। হ্যাঁ, এটা লাস্ট আমরা যেরকম দেখেছিলাম অনেকেই এটা পছন্দ করেছে এবং অনেকে কমেন্ট করে বলেছে যে ভাই একটা জিনিস আমার জিজ্ঞেস করতে ভুলে গেছিল, এই চেরি গাড়িতে কেউ যদি লোন করে নিতে চায় তাহলে এইটা কি লোন করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই লোন করে নিতে পারবে।
আচ্ছা, এইটাতে লোন কত পার্সেন্ট হবে?
এটা তো লোন আপনি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট, এটা হচ্ছে কাস্টমার প্রোফাইল অনুযায়ী এটা ডিপেন্ড করে।
হুম আচ্ছা, এবার যদি একটু ভিতর সাইডটা দেখাই দিই, মানে ওনার প্রোফাইল ভালো যদি হয় তাহলে উনি লোন করে নেওয়া সম্ভব।
হ্যাঁ জি জি অবশ্যই।
সেই ক্ষেত্রে ওনার হয়তো ভালো বিজনেস হতে হবে, ব্যাংকের ভালো ট্রানজেকশন হতে হবে, সেই ক্ষেত্রে উনি লোন করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ মেহেদি ভাই, যেটা যেহেতু আপনি এটা আগের ভিডিওতে দেখিয়েছেন, তো এটা আমি আলাদাভাবে কোনো ফিচার্স বললাম না, আমরা নেক্সট গাড়িতে চলে যাই।
হুম হুম এটার এটার প্রাইসটা কেমন জানি চাচ্ছিলেন একটু বলবেন?
এটা প্রাইস চাচ্ছিলাম আমরা চৌত্রিশ লক্ষ।
চৌত্রিশ লাখ টাকা।
জি
আচ্ছা, আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি প্রিমিও রয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশে এখন আর প্রিমিও আর আমরা দেখতে পারবো না বা ইম্পোর্ট হবে না, এই প্রিমিওগুলোই ঘুরে ঘুরে আসবে।
হ্যাঁ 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 জি সেটাই।
সো এই প্রিমিওটার মডেলটা কত বলুন তো?
এটা হচ্ছে আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, P P প্রিমিওটা এটা কোন প্যাকেজের গাড়ি?
হ্যাঁ এটা হচ্ছে এফএল প্যাকেজ।
এফএল প্যাকেজ।
জি,
আচ্ছা, এটার কন্ডিশনটা আপনি কেমন পেয়েছেন?
এটা কন্ডিশন আপনি যা দেখতেছেন অ্যাজ it is আমি এভাবে পেয়েছি। তবে আমি কিছু কিছু স্ক্র্যাচ ছিল যেগুলো আমাদের শোরুম কন্ডিশন করার জন্য ওগুলো রিমুভ করতে হয়, তবে সামান্য কিছু স্ক্র্যাচ যেটা হচ্ছে সামনে বাম্পারে ছিল ওগুলো আমি রিমুভ করে ফেলেছি।
হুম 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 ওকে, আমরা যদি টায়ারগুলো যদি দেখি, টায়ার কন্ডিশন, চারটা টায়ার কি অবস্থা রয়েছে?
হ্যাঁ জি, আমি চাকাগুলো নিয়ে এভাবে পেয়েছি, এগুলো জাস্ট আমার ওয়াশ পলিশ ছাড়া আর কোনো রকম কিছু করা লাগে নাই।
আচ্ছা, আমরা যদি গ্রিলগুলো দেখি, গ্রিলগুলো হচ্ছে একেবারে অরিজিনালটাই রয়েছে রয়েছে।
জি হ্যাঁ, যদি গ্রিল, হেডলাইট, দেন হচ্ছে আপনি সামনে পিছনে গ্লাস দেখেন, প্রত্যেকটা অরিজিনাল জাপানি কন্ডিশনে রয়েছে, কোনো স্কেচ পাই নাই আমি।
গ্লাসগুলো, গ্লাসে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন? ওকে, সো আমরা যদি দেখি বডিতেও কোনো স্ক্র্যাচ নাই না?
জি না,
ওকে, আর এটা যদি আপনি বললেন এফএল প্যাকেজ, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে পুশ স্টার দেখতে পাচ্ছি।
জি পুশ স্টার্ট গাড়ি। আর মেহেদী ভাই, এটা একটা মজার বিষয় হচ্ছে এটাতে এলপিজি করা রয়েছে, এলপিজি কনভার্ট করা রয়েছে, তো আলাদাভাবে কোনো কাস্টমারের টাকা খরচ করে এলপিজি করা লাগবে না।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা রয়েছে। ওকে, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই,
জি
এটাতে এলপিজি কনভার্ট করা রয়েছে। আমরা এই পাশে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আগে।
জি
আচ্ছা, আমি যেমনটা বলছিলাম আগে আদার্স গাড়িগুলো কাস্টমাররা চাইলে এই জিনিসটা চেক আপ করে নিতে পারবে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট রয়েছে কি না।
হুম, চেক আপ করে নিতে পারবে অবশ্যই। আমার প্রত্যেকটি গাড়িতে মেহেদী ভাই, আমার যে কোনো গাড়ি কাস্টমার নেক, এটা এখন আমার দশ লাখ টাকার গাড়ি হোক কিংবা হচ্ছে এক কোটি টাকার গাড়ি হোক, আমার প্রত্যেকটা গাড়ি কাস্টমারের চেক আপ করে নেওয়ার সুযোগ রয়েছে।
হুম আচ্ছা, সো আমরা যদি দেখি প্রিমিওর এই জিনিসগুলো আমি একটু বেশি হাইলাইট করতে চাই যে ভিতরে এই অ্যাক্সিডেন্ট হলে এই পোর্শনটা থাকে না, এটা নষ্ট হয়ে যায়।
জি দেখেন, হ্যাঁ
আর এটা এক্সট্রাভাবেও বাংলাদেশে পাওয়া যায় না, সবই পাওয়া যায় কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। জি
ওকে, আমাকে একটু যদি একটু ব্যাকডাল আমরা যদি এই পাশে একটু দেখাই দিই আপনাদেরকে।
জি
এটা হচ্ছে আপনি বললেন যে এলপিজি কনভার্ট করা রয়েছে, এবং কি আমি যদি দেখতে পাচ্ছি পেছনের গ্লাসটা গ্লাসটা অরিজিনালটাই রয়েছে।
জি।
সো প্রিমিও যারা কিনতে চায় আমি বলবো এটা দেখতে পারে, এলপিজি কনভার্ট করা। আচ্ছা
আর মেহেদী ভাই, এটা যেহেতু চব্বিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশেরও একদম মাঝামাঝির দিকে রেজিস্ট্রেশন, তো গাড়িটা কিন্তু বাংলাদেশে মাত্র দেড় বছরের মতো চলেছে,
আচ্ছা আচ্ছা, এটা হলো আঠারো মডেল, চব্বিশ হচ্ছে রেজিস্ট্রেশন।
চব্বিশের রেজিস্ট্রেশন। তো গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে, একদম নিউ এলপিজি করা, তো
হুম, এবং আমি ব্যাকলাইট হলো দেখতে পাচ্ছি অরিজিনাল কোচও লাইট রয়েছে।
অরিজিনাল প্রত্যেকটা ব্যাকলাইট, ব্যাকলাইট, ফ্রন্ট লাইট প্রত্যেকটা অরিজিনাল।
হুম আচ্ছা, আমরা এই প্রিমিওটার আপনার প্রাইস কেমন চাচ্ছেন একটু বলেন তো ভাইয়া?
জি,
এই প্রিমিওটার প্রাইসটা আপনার কেমন রেখেছেন?
এই প্রিমিওটা আমরা প্রাইস রেখেছি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন না আপনার এই অবস্থা?
না, সিট কভারটা আমি লাগিয়েছি কারণ এটা সৌন্দর্য বর্ধনের জন্য আমার সিট কভারটা করা।
হুম,
তবে অরিজিনাল সিট খারাপ বলে যে আমি সিট কভার করেছি জিনিসটা এরকম না, যে কাস্টমার আমার সিট কভার খুলে দেখতে চায় দেখতে পারে, কারণ প্রিমিও গাড়ি তো যেহেতু বিস্কিট কালারটা প্রিমিওর সাথে একটু সামঞ্জস্য যায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমি একটা এরকম মেনটেন করে সিট কভার লাগিয়েছি।
সেটাও দেখতে পাবেন। হুম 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 আচ্ছা, এইটা হচ্ছে আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, পনেরো সিসি গাড়ি, আমরা সবাই জানি এটা।
জি জি, এটা তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি চাচ্ছি।
এটা প্রাইস আপনি কেমন চেয়েছেন? আচ্ছা, এইটা তো আঠারো মডেল কি লোন করা কি এখন সম্ভব?
আঠারো মডেল লোন করা সম্ভব, তবে ব্যাংকের মাধ্যমে না, কিছু কিছু ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে লোন করাটা সম্ভব।
আচ্ছা, সো আমরা পরে এখানে একটা আরেকটা গাড়ি দেখছি, ল্যান্সার দেখতে পাচ্ছি।
জি,
এই ল্যান্সারের মডেলটা কত বলেন তো ভাইয়া?
এটা হচ্ছে বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে বেসিক যে ল্যান্সারটা থাকে সেটা, এটার মধ্যে সানরুফ রকফোর্ডটা নাই।
হুম,
এটা আপনার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এটা এটা আমি র অবস্থায় পেয়েছি, এটাতে আমার এরকম কোনো কাজ করা লাগে নাই।
এইটা কি আপনি র অবস্থায় পেয়েছেন?
আমি প্রত্যেকটা গাড়িতেই, কারণ যেহেতু বাংলাদেশের রাস্তা বর্তমান হচ্ছে রিক্সার জন্য চলাফেরা করাটা টাফ হয়ে যায়, তো প্রত্যেকটা গাড়িতে টুকিটাকি স্ক্র্যাচ থাকে, ওই স্ক্র্যাচগুলো নিয়ে আমাদের রিমুভ করা লাগে।
হ্যাঁ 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 ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন মানুষ কিনতে আসবে টাচ আপ করা ডেফিনেট লাগে, কারণ আপনি র অবস্থায় গাড়ি কোনো মানুষ আপনিও চাইবেন না।
সেটাই
একটা একটা কাপড় যখন কিনতে যাবেন বা একটা যদি জুতা কিনতে যান, জুতো যদি দাগ থাকে সেই দাগটা দেখে আপনি সেই জুতাও আপনি কিনতে চাবেন না।
সেটাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি প্রত্যেকটা মানুষের পছন্দ হচ্ছে পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন জিনিসটা চায়।
জি। আর মেহেদী ভাই, আপনি যদি ভিতরের দিকে লক্ষ্য করেন, এটা কিন্তু আপনার সিট থেকে সাইডের প্যাডগুলো এগুলো কিন্তু এক্সট্রা ভাবে মডিফাই করা রয়েছে, তো এই জন্য কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে।
সো আচ্ছা, হুম, মডিফাই করা রয়েছে দেখতে পাচ্ছি। এটা কি সিএনজি বা এলপিজি কনভার্ট করা আছে নাকি তেলে ব্যবহার করা?
এটা ফুললি অকটেন ড্রিভেন একটি কার, তেলে ব্যবহার করা, পিছে একটা স্পয়লারও আছে। এটা মেনলি হচ্ছে ইয়াং জেনারেশনরা এইসব ধরনের গাড়িগুলো নিয়ে একটু বেশি পছন্দ করে।
বেস বেসিক্যালি হচ্ছে ইয়াং জেনারেশন তো অবশ্যই, আবার অনেক আপুরা হচ্ছে রেড কালারের গাড়ি কিনতে চায়, যে আমরা একটু ল্যান্সার লাল কালারের গাড়ি চাই, তাদেরও কিন্তু এটা পছন্দ।
জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ রেড রেড কালার গাড়ি সবসময় একটু ডিমান্ডেবল।
হ্যাঁ, এখন বলেন এইটা ল্যান্সারের মডেল জন্য কত বললেন? এটা
এটা বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা পেপারস ফুললি আপডেট।
এটাও তো পনেরো সিসির গাড়ি আমরা জানি।
জি জি, এটাও পনেরো সিসি গাড়ি। আমার প্রত্যেকটা গাড়িরই পেপারস আপডেট, পেপার কোনো গাড়ি আমরা ফেল পেপার নিয়ে বিক্রি করি না।
এটা প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে প্রায় ষোলো লক্ষ টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
এটা সামান্য কিছু, আমার প্রত্যেকটা গাড়িতে তেমন আকাশ পাতাল কোনো মানে রেঞ্জ করা সম্ভব না, সামান্য কিছু নেগোশিয়েবল সম্ভব।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা এখানে একটা পিয়াস গাড়ি দেখতে পাচ্ছি। আপনার এখানে হাইব্রিড গাড়ি একটাই রয়েছে, সেটা দেখতে পাচ্ছি পিয়াস।
জি হ্যাঁ,
এইটার মডেলটা কত বলেন তো?
এই প্রিয়াসটা আমি বর্তমানে দেখাতে চাচ্ছি না, যেহেতু এটা নিয়ে আমার অলরেডি একটা কাস্টমারের সাথে কথা চলতেছে, তো সেই ক্ষেত্রে তাও আমি একটু আপডেট দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার ষোলো মডেলের সতেরো মডেলের প্রিয়াস, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
হুম,
এটা আমাদের আস্কিং ছিল হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আপাতত কথা চলতেছে।
যদি কেউ নিতে চায়, যদি আপনার যদি বাই চান্স এটা কাস্টমার সাথে না হয়, তাহলে সেকেন্ড অপশন আমার অডিয়েন্সরা রয়েছে, আমার অডিয়েন্স রয়েছে, যদি সেকেন্ড অপশন আমরা বলে রাখলাম।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ সেকেন্ড অপশন অডিয়েন্সটা হবে। হ্যাঁ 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 জি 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 জি
তারপর একটু গাড়ির ভিতরে একটু কন্ডিশন দেখা দিই।
হ্যাঁ কিছুটা দেখে দিতে পারি।
সো এভরিওয়ান, এটা কিন্তু একজন অলরেডি কথা হচ্ছে।
এটা কিন্তু প্রিয়াসের আবার একদম ফুল লোডেড যেটা হয়, এটার মধ্যে হচ্ছে হেডসআপ ডিসপ্লে আছে, পার্কিং সেন্সর রয়েছে, ক্রুজ কন্ট্রোল রয়েছে, মানে একদম প্রিয়াসের যেটা একবার প্রিমিয়াম যে প্যাকেজটা হয়, যেটাকে বলা হয় এস সেফটি প্লাস প্যাকেজ।
হুম, আচ্ছা, হুম, মানে আচ্ছা, সো আমার ক্রেতারা যদি যদি ওনাদের ভাগ্য ভালো থাকে, যদি এদের পছন্দ হয়, তাহলে যদি ওনাদের কপালে থাকে তাহলে এটা নিতে পারে।
জি হ্যাঁ
আর যদি যেহেতু যে ভাইটার সাথে আপনার কথা হচ্ছে, আশা করি যদি ওনার স্বপ্নটা যদি পূরণ হয়ে যায় তাহলে আমাদের কপাল আর হচ্ছে না।
জি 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 হ্যাঁ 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 জি জি
তো আশা করি যে ভাইটা দেখছে, যে ভাইয়ের সাথে আপনার কথা হচ্ছে, ওটা যদি ওনার সাথে হয়ে যায় ওনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ জি জি
এটা একটু প্রাইসটা আপনি একটু জানতে চাচ্ছিলাম যে এটা প্রাইসটা আপনারা কেমন ধরেছেন একটু বলবেন?
এটা আমাদের বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরা হয়েছে, তবে এটার ক্ষেত্রে কোনো নেগোশিয়েবল সম্ভব না, এটা একদম fully fixed price.
আচ্ছা Okay, so আমরা মোটামুটি আপনার গাড়ির শোরুমের সব গাড়ি দেখলাম।
জি
আমার অনেক অডিয়েন্স একটু শোরুমের অ্যাড্রেসটা জানতে চাচ্ছে।
জি জি
আপনার যেহেতু আপনার নতুন শোরুম, অনেকে তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানে না, আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ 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 আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছন সাইডে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির যে পিছনে গেটটা হয়, যেটাকে বলা হয় সায়েন্স ভবন, ওই পিছনের সাইডে আসলে আমাদেরকে দেখতে পাবে, কিংবা হচ্ছে রহিম মেটাল মসজিদ, রহিম মেটাল মসজিদের আমরা হচ্ছে ঠিক পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, আর একদম শর্টকাট অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, যদি এত কিছু না চেনেন আপনারা এইচ এন এস এর যে ওয়ার্কশপটা রয়েছে ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই শোরুমের অ্যাড্রেস।
জি হ্যাঁ জি এছাড়া আমাদের গুগল লোকেশনও আমাদের এই শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবে, নিউ কেএস কারভেলি দিলে।
গুগলের সার্চ দিলে পাওয়া যাবে, নিউ কেএস কার কে লিখলে পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বারটা রয়েছে আপনার, এই ফোন নাম্বার তো অনেক প্রবাসী ভাইরাও যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে।
হ্যাঁ অবশ্যই, ওইটা ওইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাই আমাদের ফোনে কন্ট্যাক্ট করলেও পারবে, হোয়াটসঅ্যাপ ইমো যেটাতে কন্ট্যাক্ট করতে চায় কন্ট্যাক্ট করতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই, এতক্ষণ আমাদের সাথে থাকলেন, আবারও কথা হবে।
জি thank you. জি জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই শোরুমের কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন নিউ কেএস কারভ্যালি, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার পছন্দের গাড়িটা খুঁজে দেওয়া। সো যে যেখান থেকে দেখছেন, যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক এখনই ফলো করে ফেলতে পারেন। আর অবশ্যই যাওয়ার আগে কমেন্ট করে যাবেন কোন গাড়িতে আপনি খুঁজছিলেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।